গাজায় নবজাতকদের দুধের অভাবে চা খাওয়ানো হচ্ছে, যা তাদের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে।
এ যেন সুন্দর এ বিশ্ব ব্রহ্মাণ্ডকেই উপহাস। পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েই যার বেঁচে থাকার জন্য
এই পরিস্থিতিতে শিশুরা অপুষ্টির শিকার হচ্ছে এবং তাদের মৃত্যু ঝুঁকিও বাড়ছে। গাজায় মানবিক সংকট এতটাই তীব্র যে পর্যাপ্ত খাদ্য ও দুধের অভাবে মায়েরা তাদের শিশুদের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারছেন না।
প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে যুদ্ধ ও ক্ষুধার বিরুদ্ধে। ইসরায়েলি বর্বর হামলায় 3 মাসের মুনতাহার আশ্রয় গাজার অস্থায়ী তাঁবু।
অনেক ক্ষেত্রে মায়েরা দুধের বদলে চা বা পানি খাওয়াতে বাধ্য হচ্ছেন, যা শিশুদের জন্য যথেষ্ট নয় এবং তাদের স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলছে।
ঘরে নেই দুধ, নেই কোনো খাবার। তবুও মা হারা অবুঝ শিশুকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তার দাদি।
জাতিসংঘের মতে, গাজায় ১ লাখেরও বেশি শিশু অপুষ্টির ঝুঁকিতে রয়েছে এবং তাদের মধ্যে অনেকে তীব্র খাদ্য সংকটের কারণে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে।
দুধের অভাবে ছোট্ট এ প্রাণকে রক্ষায় ভেষজ উপাদানে তৈরি এক ধরনের চা খাওয়াচ্ছেন দাদি, যা শিশুটিকে ক্রমশই ঠেলে দিচ্ছে মৃত্যুর মুখে।
শিশুদের জন্য জরুরি ভিত্তিতে খাদ্য
ترضع ما فيش سكر.
৬ মাসের আগে শিশুকে পানি পর্যন্ত দেয়া যায় না।
ও পুষ্টিকর সহায়তা না পৌঁছালে এই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে।
তবুও আমি তাকে চা খাওয়াচ্ছি।
গাজার শিশুদের এই সংকট থেকে বাঁচাতে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। মোহাম্মদ আল মুতাওয়াক জন্ম নিয়েছিল পেশির দুর্বলতা নিয়ে। তবে গাজায় খাদ্য ও জরুরি সামগ্রীর প্রবেশে ইসরায়েলের অবরোধ শুরুর আগ পর্যন্ত তার স্বাস্থ্য উন্নতির দিকেই ছিল। ছবি মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন থেকে স্ক্রিনশট নেওয়া। গাজার ১৮ মাস বয়সী এক ফিলিস্তিনি শিশুর ছবি।
গুনছে ছোট্ট ছোট্ট শিশুরা।
শিশুটির কঙ্কালসার দেহে স্পষ্ট দেখা যাচ্ছে হাড়গোড়, পাঁজর ও মেরুদণ্ড।
গাজা শহরের খান ইউনিসে নাসের মেডিকেল কমপ্লেক্সের শিশু ওয়ার্ডের শিশুরা অপুষ্টিতে এখন কান্নার শক্তিও হারিয়ে ফেলেছে।
ইন্টারনেটে গত সপ্তাহে দ্রুত ও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে ছবিটি।
তবে শিশুদের এমন পরিস্থিতিতে অঝোর।